তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে সন্ধি বিচ্ছেদের ক্লাস। এখানে টোটাল ফিফটি ফাইভ প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম প্রশ্ন দেখুন আমাদের সম্মুখে রয়েছে সন্ধি বিচ্ছেদ কোনটি, সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ কোনটি, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে যে ধরনের প্রশ্ন আসে এই অ্যানালাইজ করে আমরা আজকে ক্লাসটা স্টার্ট করেছি। তো তার সঙ্গে কিছুটা ক্লু থাকবে কী করে সন্ধি বিচ্ছেদ করতে হয়, তার কনসেপ্ট নিয়ে ছোটো ছোটো আলোচনার চেষ্টা করব, তো সাথে থাকুন। প্রথমে দেখুন সঙ্গীত, এটা কারেক্ট আনসার কি আপনারা কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি বলুন তো ভাই, ততক্ষণ আমরা আলোচনা করতে থাকি। সঙ্গীত, যদি কোনো সন্ধি বিচ্ছেদে অনুস্বার থাকে, যদি কোনো সন্ধি বিচ্ছেদে অনুস্বার থাকে তো অনুস্বারের পরিবর্তে ময় হস ব্যবহৃত হবে। এটা এই এই সিম্বলটা মাথায় রাখবেন। যদি কোনো সন্ধি বিচ্ছেদে আবার বলি অনুস্বার থাকে তো অনুস্বারের পরিবর্তে ময় হস ব্যবহৃত হয় সন্ধি বিচ্ছেদে। তো সঙ্গীত, এখানে অনুস্বার, এখানে অনুস্বার, এটা কাটুন, এখানে অনুস্বার কাটুন, এখানে সম, এখানে নিচে হস চিহ্ন নাই, এটা কাটিয়ে দিন। সুতরাং answer option number গ is the right answer, Som plus গীত। আর এখানে গীত বানানটা ভুল আছে, গতিকে এটা অটোমেটিক্যালি হবে না। তো ultimately correct answer option number গ। নাবিক, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? ঠিক আছে, যদি আকার ব থাকে, যদি আকার ব কোনো সন্ধি বিচ্ছেদে আকার যদি ব থাকে, আকারের পরে ব থাকে, তাহলে তার পরিবর্তে প্রথমটার ঔকার হয়। মাথায় রাখুন, আকার ব থাকলে পরবর্তীতে প্রথম যেটা থাকবে তার ঔকার হবে। যেমন এক্স ফর এক্সাম্পল যদি আমরা বলি পাবক, পাবক যদি বলি, এখানে দেখুন আকার ব আছে, আকার ব, তো প দিয়ে দিলাম, এখানে প দিলাম, আর আকার বয়ের পরিবর্তে আমরা দেব ঔকার, ঠিক আছে। আর এখানে কোনো কিছু নাই মানে কি আছে, ও আছে আর ক আছে, অক, প যোগ অক ইকুয়াল টু পাবক, ঠিক আছে। তো এবার সেম টু সেম যদি আমরা নাবিক দেখি, যদি আমরা নাবিক দেখি, নাবিক নাবিক যদি দেখি, তা প্রথমে ন আছে, এই আকার ব, এই আকার আর বয়ের পরিবর্তে ঔকার, আর এখানে যেহেতু ইকার আছে যার জন্য ই, আর এই কয়ের ক দিয়ে দিলাম নৌ প্লাস ইক, অর্থাৎ নৌ প্লাস ইক। তো এই ধরনের ট্রিকের সাহায্যে যদি আপনারা শিখুন তাহলে মুখস্থ করতে হবে না ভাই। এই ধরনের ট্রিকের ক্লাস অলরেডি দেওয়া আছে, আমি সবগুলো ট্রিক আজকের ক্লাসে বলবো না, কিছুটা বলে দেবো। তো বৃষ্টি, বৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ কী হবে? বৃষ্টি, এটা কারেক্ট আনসার হবে, এটা হবে বৃষ প্লাস তি। কখনো এখানে লাস্টে ট আছে, গতিকে আপনারা ট দেবেন না, ভুলটা করবেন না, ভুল ভুল করলেই খতম। বৃষ প্লাস তি। এবার কৃষ্টি, এই কৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ কী হবে আপনারা কমেন্ট বক্সে জানান তো ভাই। বৃষ্টি, বৃষ্টি তো আমরা বলে দিলাম বিষ প্লাস তি। এবার কৃষ্টি, এটা আপনার জন্য রাখলাম, এই কৃষ্টির সন্ধি বিচ্ছেদ কী হবে এটা আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাবেন বলে আশা রাখলাম। নেক্সট, ক্ষুধার্ত, ক্ষুধার্ত, একটা সন্ধি বিচ্ছেদে একটা ফর্মুলা আছে বা শর্ট ট্রিক্স যেটা আমরা বলতে থাকি। আর্ত থাকলে ঋত হয়, কি স্যার? আর্ত থাকলে ঋত হবে, কি স্যার? আর্ত থাকলে ঋত হবে, যেমন ক্ষুধার্ত, ক্ষুধার্ত থাকলে ঋত হবে, এই তিনটা ক্যান্সেল। শীতার্ত, শীত প্লাস ঋত। তৃষ্ণার্ত, তৃষ্ণা প্লাস ঋত, অর্থাৎ আর্ত থাকলে ঋত হবে, আর্ত থাকলে আর্ত হবে না। ক্ষুধার্ত, আর্ত, আর্ত থাকলে কি হবে? ঋত হবে, সেটা মাথায় রাখুন। নেক্সট, পর্যালোচনা, এটা আর রো একটা বেশি হয়ে গেছে। পর্যালোচনা, এটা কি হবে? এটা হবে পরিযোগ আলোচনা, অর্থাৎ কি পরি একটা তার মিনিং আছে সব কিছু নিয়ে, আলোচনা মানে আলোচনা, অর্থাৎ সব কিছুর একটা আলোচনা করতে করা হবে। জনৈক, জনৈকের সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নম্বর সিক্স। খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা শেষ করবো, যেহেতু অনেকগুলো সন্ধি বিচ্ছেদ আছে, কম সময় শেষ করতে হবে। আপনারা একটু আমাদের সাহায্য করুন, হেল্প করুন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কোয়েশ্চেন নম্বর সিক্স, সিক্সের খ হবে কারেক্ট আনসার, জন প্লাস এক, এটা হবে কারেক্ট আনসার জনৈক। ষড়ঋতু, ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটা হবে শর্ট প্লাস ঋতু। এখানে ষড়, রবীন্দ্রনাথের পরিবর্তে আমাদের কি বসাবো? টয় হস বসাবো, এটা মাথায় রাখবেন। নেক্সট, দুলোক, দুলোক বলতে কি ভাই? দ্বীপ প্লাস লোক, দ্বীপ প্লাস লোক হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। নেক্সট দেখি অহরহ, এখানে কিন্তু আপনারা ভুল করেন, অহরহ। কোয়েশ্চেন নাম্বার নাইন কি হবে কারেক্ট আনসার? আপনারা কি করবেন? ওহ প্লাস রহ দিয়ে দেবেন, না ভাই ওহ প্লাস রহ হবে না, কারেক্ট আনসার ওহ প্লাস ওহ, এটা একটু কমপ্লিকেটেড কেস, মাথায় রাখুন। ওহ প্লাস ওহ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার, কখনো ওহ প্লাস রহ হবে না। অহরহ থাকবে কিন্তু তার পরিবর্তে ওহ প্লাস ওহ ব্যবহৃত করতে হবে। এই বিসর্গ সাইনটা দেখে নিন, কোথায় গেল? এই বিসর্গ সাইনটা দেখে নিন। প্রাত্যরাস, এই যে প্রাত্যরাসের সন্ধি বিচ্ছেদ কি হবে? প্রাত্যরাসের সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নাম্বার টেন, এটা হবে প্রাত্য প্লাস আস, এটা হবে correct answer option number C. আমরা কিন্তু খুব সহজে মানে কম সময় আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। পতঞ্জলি, ইয়েস আমরা নাম শুনেছি ভাই পতঞ্জলি। তো question number eleven, Patanjali, question number eleven কী হবে? এটা হবে অপশন নাম্বার ডি, পতত প্লাস অঞ্জলি হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। নেক্সট দেখি নাবিক, নাবিকটা আমরা এইমাত্র দেখালাম। আচ্ছা, উড্ডিন, উড্ডিনের সন্ধি বিচ্ছেদ কি হবে? উড্ডিন, কোয়েশ্চেন নাম্বার থার্টিন, এটা হবে উত প্লাস ডিন, এটা হবে কারেক্ট আনসার। উট, উত অর্থাৎ যদি যে কোনো ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন বর্ণ যদি কি বলবো যুক্ত অবস্থায় থাকে তখন প্রথমটার পরিবর্তে খণ্ডত্ব ব্যবহৃত হয়। যেমন আমরা যদি বলি কি বলি স্যার, উচ্ছেদ, যদি বলি উচ্ছেদ, ঠিক আছে, উচ্ছেদ, তাহলে ছটা বাদ যাবে, এখানে খণ্ডত্ব বসবে প্লাস ছেদ বসবে, ঠিক আছে। আবার আমরা বলতে পারি স্যার উল্লেখ, উল্লেখ, এখানে দেখুন ল কয়বার আছে, দুইবার আছে, তার মানে একটা ল বাদ যাবে, বাদ গিয়ে এখানে খণ্ডত্ব বসবে, আর তারপরে লে থাকবে, তারপর খ থাকবে, উত প্লাস লেখ। তো এই ধরনের উড্ডিন যদি আমরা উড্ডিন বলে থাকি, তার ডয় ড, দুইটা ড আছে ভাই এখানে, তো প্রথম ডয়ের পরিবর্তে খণ্ডত্ব আর তারপর যা আছে তা আমরা বসিয়ে দিলাম উট প্লাস ডিন, ঠিক আছে ভাই। নেক্সট, এবার দেখুন ঘর্মার্ত, আগে বলেছিলাম যে আর্ত থাকলে ঋত হবে, মনে আছে ভাই, আর্ত থাকলে ঋত হবে। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে? ঘাম প্লাস ঋত হচ্ছে কি ঘর্মার্ত, ঘাম প্লাস ঋত, আর্ত থাকলে ঋত হয়, মাথায় রাখুন সবসময়। নিচের সন্ধি গঠিত কোন শব্দটি অশুদ্ধ? কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, কোয়েশ্চেন কি কি ধরনের আসতে পারে? এখানে শিরোপীড়া বানানটা শুদ্ধ, শিরচ্ছেদ শুদ্ধ, পদস্খলন, আর এই তিরোধানটা ভুল হচ্ছে, ঠিক আছে, তিরোধানটা এই ধরনের হওয়া উচিত ছিল, তিরোধান, তো এই বানানটা ভুল হচ্ছে যার কারণে এটা অশুদ্ধ। সুতরাং এই ক্ষেত্রে অপশন নাম্বার ডি হলো আমাদের এই ক্ষেত্রে কারেক্ট আনসার। এবার চলুন দ্বৈপায়ন, দ্বৈপায়ন শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? দ্বৈপায়ন, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, এটা কারেক্ট আনসার হবে দ্বীপ প্লাস অয়ন হবে কারেক্ট আনসার হচ্ছে দ্বৈপায়ন, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন। সুবন্ত, সুবন্ত এর সন্ধি বিচ্ছেদ কী হবে? এইটিন, সুপ প্লাস অন্ত, অপশন নাম্বার এখানে সি হয়ে যাবে আমাদের এই ক্ষেত্রে কারেক্ট আনসার, সুপ প্লাস অন্ত। অহর্নিশ, অহর্নিশ শব্দের অর্থ কি ভাই? সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, এটা হবে ওহ প্লাস নিশা, এই ক্ষেত্রে কারেক্ট আনসার নাইনটিনের এ। নেক্সট, এখানে ভাগ্য, এই ভাগ্য এর সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, কার ভাগ্য দেখি খুলে, এটা কারেক্ট আনসার হবে ভজ প্লাস জ, একটু মাথায় রাখুন, ভাগ্য দেখুন কিভাবে হয়, ভাগ্য এর সন্ধি বিচ্ছেদ ভজ প্লাস জ। বনস্পতি, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, বনস্পতি, এটা হবে বন প্লাস পতি হচ্ছে বনস্পতি, ঠিক আছে ভাই। নেক্সট, কুশাসনের সন্ধি বিচ্ছেদ কি হবে? কুশাসন, কুশ প্লাস আসন, এই ক্ষেত্রে কারেক্ট আনসার আমাদের কি হবে? কুশ প্লাস আসন হবে কুশাসন, এই ক্ষেত্রে কারেক্ট আনসার। এখানে আবার দিয়েছে কি দিয়েছে, সন্ধি ঘটিত কোন শব্দটা শুদ্ধ, অর্থাৎ এখানে সবগুলা ভুল আছে, একটা মাত্র শুদ্ধ আছে, এটা কি? এটা বৃহৎ অর্থ, এটা হবে শুদ্ধ। কৃপণ শব্দের সন্ধি বিচ্ছেদ, কৃপণ, এটা কারেক্ট আনসার হবে কৃপ প্লাস অন, এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কৃপণ। প্রত্যুষ, প্রত্যুষ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি দাঁড়াবে? প্রত্যুষের এটা হবে প্রতি প্লাস উষ। কম সময়ে বেশি প্রশ্নগুলো সলভ করবো, তাই আমরা একটু স্পিডে চলছি। লবণ, লবণের সন্ধি বিচ্ছেদ কী হবে এটা আপনারা তাড়াতাড়ি কমেন্ট করবেন, কি হতে পারে লবণের সন্ধি বিচ্ছেদ? কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এটা হবে ল প্লাস ওয়ান, এটা ঘটা এখানে কাটা যাবে, এটা এই ধরনের হবে। এখানে এই যে খ এগুলো চলে এসছে, আচ্ছা এই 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 হলো কারেক্ট। এই হচ্ছে ল প্লাস ওয়ান হচ্ছে লবণ, ঠিক আছে। নবড়া, এই নবড়া শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে দেখুন, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, নব যোগ ওড়া, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার হচ্ছে নবড়া। এই ভাবুক, ভাবুক শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? টোয়েন্টি এইট, ভৌ যোগ উক, এই ভৌ যোগ উকের কারেক্ট আনসার কি হবে আমাদের? ভাবুক। সন্ধি ঘটিত শুদ্ধ শব্দ, এখানে এখানে সন্ধি বিচ্ছেদ করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে কোনটা শুদ্ধ আমাদের বের করতে হবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, এটা হবে চতু প্লাস অঙ্গ, চতুরঙ্গ, এটা এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। সন্ধির বিপরীত শব্দ কি? কোয়েশ্চেন নাম্বার থার্টি যদি বলি তাহলে সন্ধি মানে বিচ্ছিন্ন, মুক্তি, দূরত্ব না বিগ্রহ। তো সন্ধির বিপরীত শব্দ হবে কি এই ক্ষেত্রে দেখুন, বিগ্রহ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। নেক্সট দেখি, এখানে যে নিরীক্ষণ, এই নিরীক্ষণের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিরীক্ষণ, কোয়েশ্চেন নাম্বার থার্টি ওয়ানের এটা হবে নি প্লাস ইক্ষণ, এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে নিরীক্ষণ। মৃন্ময়, এই মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ কি হতে পারে? কোয়েশ্চেন নাম্বার থার্টি টু, মৃন্ময়, এটা হবে মৃত প্লাস ময়, এটা হবে কারেক্ট আনসার অপশন বি, মৃত প্লাস ময়, এটা হয়ে গেল আমাদের কি মৃন্ময়, এটা হবে কারেক্ট আনসার। কোন বাংলা পদের সঙ্গে সন্ধি হয় না? কোয়েশ্চেন নাম্বার তেত্রিশ, কোন বাংলা পদের সাথে সন্ধি হয় না? অব্যয়ের সাথে কোনো সন্ধি হয় না। ঠিক আছে ভাই, অব্যয় পদের সঙ্গে কোনো সন্ধি হয় না। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলে? এখানে দেখুন পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলা হয়? এখানে সন্ধি বলা হয়। কোয়েশ্চেন নাম্বার সন্ধি is the right answer. ঠিক আছে ভাই। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ, ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ কী হবে? ব্যর্থ, তো ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ কী হবে? কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ, এটা কারেক্ট আনসার হচ্ছে বি প্লাস অর্থ, এটা হবে কি আমাদের ব্যর্থ, এই ক্ষেত্রে এই ব্যর্থটা হবে কারেক্ট আনসার। আদ্যপান্ত, আদ্যপান্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? দেখুন অনেকগুলো সন্ধি বিচ্ছেদ ডিসকাস করতে চলেছি, সাথে থাকুন। থার্টি সিক্স, এটা কারেক্ট আনসার হবে আদ্য প্লাস উপান্ত। আজকে আমরা কনসেপ্ট ডিসকাস করছি না, শুধুমাত্র আমরা এই কারেক্ট আনসারগুলো আপনাদের বলে দিচ্ছি। কোয়েশ্চেন নাম্বার থার্টি সেভেন, নিচের অশুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? অর্থাৎ নিচের কোনটা অশুদ্ধ মানে নিচের কোনটা ভুল। ঠিক আছে ভাই। তো কোয়েশ্চেন নাম্বার থার্টি সেভেন, এখানে দেখুন সু প্লাস অল্প এগুলো স্বল্প, এটাও ঠিক আছে। অনু প্লাস এসন অন্বেষণ ঠিক আছে। ভৌ যোগ ইউক ভাবুক আমরা একটু আগে দেখেছি, কিন্তু আদ্য যোগ অন্ত এগুলো আদ্যন্ত হয় না, সুতরাং এটা হচ্ছে ভুল, সুতরাং এটা হবে এই ক্ষেত্রে অশুদ্ধ, এটা হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। সদানন্দ, এখানে সদানন্দ শব্দের যদি কারেক্ট আনসার আমরা করতে চাই তাহলে কোয়েশ্চেন নাম্বার থার্টি এইট আমাদের কি দাঁড়াবে? সৎ প্লাস আনন্দ, সৎ প্লাস আনন্দ, এটা হবে কি Sadananda. Question number thirty nine, সাহচর্য, এই সাহচর্য শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যুগে, সন্ধি যুগে, ধাতু যুগে নাকি সমাস যুগে? কোয়েশ্চেন নাম্বার থার্টি নাইনের কারেক্ট আনসার কি দাঁড়াবে? এটা হচ্ছে ধাতু যুগে, এটা হবে কারেক্ট আনসার ধাতু যুগে। নেক্সট দেখি, সন্ধি ঘটিত কোন শব্দটি শুদ্ধ? সন্ধি ঘটিত কোন শব্দটা শুদ্ধ? আমরা একটু আগে দেখেছিলাম, এবার আবার দেখব। এটা হচ্ছে আদ্যন্ত, এই যে আদ্যন্ত বানান এটা কিন্তু সন্ধি ঘটিত দিক দিয়ে সেটা শুদ্ধ। নিরাকার, নিরাকার শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে ভাই? কোয়েশ্চেন নাম্বার নিরাকার, নিযোগ আকার, এটা হবে কি আমাদের নিরাকার, এই ক্ষেত্রে কারেক্ট আনসার। ফোরটি টু, এবার আবার দিয়েছে আমাদের কি সন্ধি ঘটিত শুদ্ধ শব্দ কোনটা? ফোরটি টু, এটা হবে অষ্ট প্লাস বিংশ ইকুয়াল টু অষ্টবিংশ, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার।
এখানে ষড় ঋতু, ষড় ঋতুটা আমরা একটু আগে বলে দিচ্ছি আপনাদের, যদি মনে থাকে তাহলে অবশ্যই এই ক্ষেত্রে আবার কমেন্ট করুন তো ভাই। আমি কিন্তু আজকের ক্লাসে বলেছি, এটা রিপিট করলাম যে কি আপনাদের মনে আছে কিনা না। খুব তাড়াতাড়ি বলুন, forty forty three correct answer, আধা মিনিটে বলতে হবে, ত্রিশ সেকেন্ডে বলতে হবে। খুব তাড়াতাড়ি বলুন তো, ত্রিশ সেকেন্ডে এই প্রশ্নের কারেক্ট আনসার কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি পিন করুন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন। তো এটা কারেক্ট আনসার হবে কি শর্ট প্লাস ঋতু। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। গতানুগতিক শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? গতানুগতিক, কোয়েশ্চেন ফোরটি ফোর, গতানুগতিক, গত প্লাস অনুগতিক, ঠিক আছে ভাই, এটা গত প্লাস অনুগতিক হচ্ছে গতানুগতিকের সন্ধি বিচ্ছেদ। নেক্সট গায়ক, এই গায়কের সন্ধি বিচ্ছেদ কি হবে? গায়ক, কোয়েশ্চেন নাম্বার ফোরটি ফাইভ, এটা কারেক্ট আনসার হবে গই প্লাস অক। তো গাই গই প্লাস অক, এটা হবে গায়ক, এই ক্ষেত্রে হবে এটা কারেক্ট আনসার। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় পদ্ধতি, এই পদ্ধতির সন্ধি বিচ্ছেদটা কি দাঁড়ায়? পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি পাওয়া যায়? পদ্ধতি, তো এটা কারেক্ট আনসার হবে পথ প্লাস হতি, এটা প্লাস হবে মধ্যেখানে, ঠিক আছে, পথ প্লাস হতি, এটা হবে কি আমাদের পদ্ধতি। নেক্সট হচ্ছে কি পরস্পর, এই যে পরস্পর শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? ফোরটি সেভেন, এটা হবে পর প্লাস পর ইকুয়াল টু পরস্পর, যেটা একটু আগে আমরা দেখিয়েছিলাম আপনাদের। নেক্সট দৃষ্টান্ত, এবার দেখুন অতি গুরুত্বপূর্ণ যেটা দৃষ্টান্ত ফোরটি এইট, তো এটা কারেক্ট অ্যান্সার আমাদের হবে দৃষ্টি প্লাস অন্ত, এটা হবে কি দৃষ্টান্ত, ঠিক আছে ভাই, দৃষ্টি প্লাস অন্ত ফোরটি এইটের হয়ে যাবে কি দৃষ্টান্ত। নেক্সট দেখি পুরাধ্যক্ষ, পুরাধ্যক্ষ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? কোয়েশ্চেন নাম্বার ফোরটি নাইন যদি বলি, তো এটা কারেক্ট অ্যান্সার হবে পুর প্লাস অধ্যক্ষ, এটা হবে পুরাধ্যক্ষ। নিচের কোনটি সঠিক সন্ধি বিচ্ছেদ, কোনটা সঠিক সন্ধি বিচ্ছেদ আমাদের বলতে হবে। কোয়েশ্চেন নাম্বার ফিফটি, এটার কারেক্ট অ্যান্সার হবে সঞ্চয়, সম প্লাস চয় ইকুয়াল টু সঞ্চয়, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। বর্জনের সন্ধি বিচ্ছেদ কোনটা? বর্জন, এটা এখানে খটা আমরা কেটে দিলাম। আচ্ছা এবার ফিফটি ওয়ান বর্জন, এটা হবে bridge plus on, bridge plus on দেখতে পাচ্ছেন, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার বর্জনের সন্ধি বিচ্ছেদ। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধি, নিপাতন মানে যে সন্ধি কোনো নিয়ম মানে না, এটাকে আমরা নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি সন্ধি বলে থাকি, সেটা স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি হতে পারে। তো এই ক্ষেত্রে ফিফটি টু এর কারেক্ট আনসার আমাদের হবে শর্ট প্লাস দশ ইকুয়াল টু ষোড়শ, এটা কোনো নিয়ম মানছে না। শীতার্থ, দেখুন শীতার্থ আমরা আগে বলেছিলাম ভাই আর্ত থাকলে ঋত হবে, তো এটা কারেক্ট আনসার কী হবে? কী হবে ভাই?
এটা হবে শীত প্লাস আর ঋত। কোয়েশ্চেন নাম্বার ফিফটি থ্রি, শীত প্লাস ঋত, শীতার্থ হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। অর্ধেক, অর্ধেকের সন্ধি বিচ্ছেদ কি দাঁড়াবে আমাদের? অর্ধেক যদি বলি, আমরা বলি না ভাই অর্ধেক দাও, তো অর্ধেকের সন্ধি বিচ্ছেদ আমাদের কি দাঁড়াবে? অর্ধ প্লাস এক, এটা হবে অর্ধ প্লাস এক, অর্থাৎ এটা হবে কি অর্ধেক। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? বিচ্ছিন্ন, এটা কারেক্ট আনসার কি হবে ফিফটি ফাইভ। এটা হবে বি প্লাস ছিন্ন, অর্থাৎ যদি ছয় ছয় থাকে কোনো সন্ধি বিচ্ছেদ তাহলে চটা বাদ যাবে, যে কোনো সন্ধি বিচ্ছেদে যদি ছয় ছয় থাকে তাহলে চটা বাদ যাবে, ঠিক আছে ভাই। তো এখানে ছটা বাদ দিলাম, তাহলে বি প্লাস ছিন্ন, সুতরাং অপশন নাম্বার বিটা এই ক্ষেত্রে কারেক্ট আনসার। বিদ্যালয়, এটা কি আর বলতে হবে বিদ্যালয়? আমার তো মনে হয় না বলতে হবে। কোশ্চেন ফিফটি সিক্স, তো এটা কারেক্ট আনসার হবে বিদ্যা প্লাস আলয় বিদ্যালয়, ঠিক আছে ভাই। দেখে দেখানো যাক সংলাপ, আগে বলেছিলাম না, প্রথম দিকে বলেছিলাম দেখুন যে যদি অনুস্বার থাকে অনুস্বারের পরিবর্তে কি ব্যবহৃত হয়? ময়হস, তার মানে এখানে ময়হস একটাতেই যাচ্ছে, তার মানে এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। নেক্সট শশাঙ্ক, এটা তো আমরা জানি শশাঙ্ক কি ভাই? শশ প্লাস অঙ্ক, এটা হবে শশাঙ্ক, ঠিক আছে ভাই। তো এই ছিল আজকে টোটাল সন্ধি বিচ্ছেদের ক্লাস, এই ছিল সম্পূর্ণ আনসার কি। তো এই আনসার কি সবগুলা পিডিএফ আমরা অলরেডি আমাদের অ্যাপে ইনস্টল আছে, আপনারা আমাদের অ্যাপ সহজগুরু অ্যাপ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন এখানে, ঠিক আছে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কোনো যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।